NREGS অর্থাৎ জব কার্ডের টাকা, সরাসরি আমরা বলছি জব কার্ডের টাকা 2 বছর থেকে কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ পাচ্ছে না। প্রত্যেকটি স্টেটের যে টাকা, সেই স্টেটের টাকা কিন্তু প্রত্যেকেই পাচ্ছে যেখানে বিজেপি সরকার রয়েছে। তবে পশ্চিমবঙ্গে এই টিএমসি সরকার থাকার কারণে এই জায়গার যে সরকার, এই জায়গার সরকার এবং সাধারণ মানুষ তাদের যে কষ্টের টাকা, সেই কষ্টের টাকা পাচ্ছে না। তো এই ব্যাপারটিকে কিন্তু তারা রাজনৈতিকভাবে নিচ্ছে, তারা কিন্তু রাজনৈতিকভাবে নিয়ে বা বিজেপি সরকার রাজনৈতিকভাবে নিয়ে বলছে যে এইখানে অনেক দুর্নীতি হয়েছে, দুর্নীতির কারণে এই টাকা দেওয়া হচ্ছে না। তো এই বিষয়টি আমরা প্রত্যেকেই জানি যে বকেয়া টাকা এখনো পড়ে আছে, আমাদের সাধারণ কৃষকদের টাকা পড়ে আছে, যারা কাজ করেছে 100 দিনের কাজ করে তাদের টাকা 2 বছর থেকে কিন্তু সেন্ট্রাল সরকার আটকে রেখেছে এবং এর উপরে ভিত্তি করে অনেক আন্দোলন হয়েছে, অনেক জায়গায় কিন্তু ভাষণ হয়েছে। এই কিছুদিন আগে কোচবিহারে এসে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ভাষণ দিয়ে গেছেন যে যদি 2 তারিখের মধ্যে অর্থাৎ 2 ফেব্রুয়ারির মধ্যে যদি কেন্দ্র সরকার টাকা না দেয় তাহলে কিন্তু তিনি ধর্নায় বসবেন এবং তিনি বড় পদক্ষেপ নেবেন, আন্দোলনের পথ বেছে নেবেন। গতকাল 2 ফেব্রুয়ারি চলে গিয়েছে, তারপরেও কিন্তু টাকা এখন পর্যন্ত দেওয়া হয়নি। তো ইতিমধ্যেই যে আইনজীবী একটি সংস্থা রয়েছে যার নাম নজর, তো এই নজর যেই সংস্থাটি রয়েছে বা অ্যাসোসিয়েশন রয়েছে, আইনজীবী অ্যাসোসিয়েশন, তাদের তরফ থেকে সেন্ট্রাল সরকারের কাছে একটি চিঠি পাঠানো হয়েছে, যেই চিঠির মধ্যে কিন্তু বলা হয়েছে, কি বলা হয়েছে সেটি আমি বলছি, যে হয়তো দুর্নীতি হয়েছে, আপনারা বলছেন দুর্নীতি হয়েছে, দুর্নীতি হতেই পারে। তো সেই দুর্নীতি যদি হয়ে থাকে তাহলে সবাই দুর্নীতিগ্রস্ত নয়, সেই জন্য সবারই টাকা আটকে রাখার কোনো কথা নেই, সবারই টাকা অবশ্যই দিতে হবে। যারা দুর্নীতি করেছে তাদের উপরে আপনারা তদন্ত করুন এবং আপনারা যেটা বলছেন যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির যে প্রমাণ সেটি বের করুন। তবে প্রত্যেকটি কৃষক, প্রত্যেকটি লেবার কিন্তু এই দুর্নীতি বা এই দুর্নীতির শিকার হয়নি, তারা কিন্তু নিজে কষ্ট করে এই 100 দিনের কাজ করেছে, তাদের টাকা কিন্তু 2 বছর থেকে পড়ে আছে। যদি সরকার, কেন্দ্র সরকার এই রকম পদক্ষেপ নেয় বা তাদের পার্সোনাল ব্যাপার নিয়ে যদি সাধারণ মানুষের টাকা বন্ধ করে দেয়, সেই ক্ষেত্রে সাধারণ মানুষ বিভিন্ন রকমের বিপাকের মধ্যে পড়তে পারে, বিভিন্ন রকমের বিপাকে অলরেডি পড়ে গেছে তারা কিন্তু বুঝতে পারছে না যে 2 বছর থেকে 100 দিনের কাজ বন্ধ হয়ে আছে, সেই কাজগুলি বা সেই টাকাগুলি তারা কেমন করে পাবে। তো এই দিকে অবশ্যই নজর দেওয়া উচিত, এই বলে একটি কিন্তু চিঠি পাঠানো হয় সেন্ট্রাল সরকারের দপ্তরে। তো অবশ্যই এই যে ব্যাপারটি, এই ব্যাপারটি অবশ্যই আমরাও সাপোর্ট করি যে দীর্ঘ 2 বছর থেকে NREGS এর কাজ কিন্তু বন্ধ রয়েছে এবং এই কারণে কিন্তু আমাদের গ্রামের প্রত্যন্ত যেসব গ্রাম রয়েছে, গ্রাম অঞ্চলের লোকেরা রয়েছে, তারা কিন্তু অবশ্যই দুবিধার মধ্যে পড়েছে। সেন্ট্রাল সরকার হয়তো সেইখানে বসে সেই ব্যাপারটি বুঝতে পারছে না, কারণ তারা বা তাদের কোনো অভাব নেই বা টাকা পয়সার কোনো সমস্যা নেই, দেশেরই খাচ্ছে, দেশেরই পড়ছে। তো এই যে ব্যাপারটি, এই ব্যাপারটি কিন্তু তাদেরকে অবশ্যই ভাবা উচিত এবং সাধারণ যারা খেটে খাওয়া মানুষ তাদের টাকা এইভাবে আটকে না রাখা অবশ্যই উচিত, তাদের টাকা অবশ্যই দিয়ে দেওয়া উচিত। এবং যদি কোথাও কোনো রকমের দুর্নীতি হয়েছে তাহলে সেই ব্যাপারটি অবশ্যই খতিয়ে দেখা উচিত। সেই ব্যাপারটি খতিয়ে দেখে যারা দোষী তাদেরকে অবশ্যই শাস্তি দেওয়া উচিত। এই এক দুইজন বা 10 জন বা 50 জনের জন্য প্রত্যেকের টাকা আটকে রাখা কিন্তু মানবতার পরিচয় নয়। তাই অবশ্যই আমিও বলবো সেন্ট্রাল সরকারকে মানবতার পরিচয় দিতে হবে এবং সাধারণ মানুষের যে টাকা, খাটনির টাকা, সেই টাকা অবশ্যই তাদেরকে ফিরিয়ে দিতে হবে। এবং তোমরা যারা যারা ভিডিওটি দেখছো তাদেরও যদি টাকা আটকে থাকে তাহলে অবশ্যই তোমরা প্রত্যেকেই এই বিষয়টি নিয়ে আন্দোলন করো, প্রত্যেকেই এই বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে বিভিন্ন রকম পোস্ট করো, যাতে আমাদের যে টাকা আটকে রয়েছে, আমাদের সাধারণ শ্রমিকদের যে টাকা আটকে রয়েছে সেন্ট্রাল সরকারের কাছে ১০০ দিনের কাজের টাকা, সেই টাকা ফেরত দেওয়া হোক এবং নতুন করে ১০০ দিনের কাজ আবারও শুরু করা হোক, যাতে সাধারণ যে সমস্ত খেটে খাওয়া মানুষ রয়েছে, যারা লেবার শ্রমিক সংগঠন রয়েছে, তারা ভালোভাবে চলতে পারে। তো আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। যদি কাজে লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে আরও এমন একটি ভিডিওতে, ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।